বন্ধুরা সবাই মাঝে মাঝে শুটকি খান, সংসারের খরচ বাঁচান। আজকে জানিয়ে দেব সব অজানা অল্প কিছু উপাদান দিয়ে আজকে বানাবো লোটকা শুটকি ভুনা। তো বন্ধুরা, প্রথমেই আমি শুটকিটা পিস পিস করে কেটে নেব। মাথার সাইডটা বাদ দেব, কারণ মাথাতে অনেক ময়লা থাকে ও ধারালো দাঁত থাকে, তার জন্য আমি মাথাটা নেব না। সবগুলো শুটকি ছোট ছোট পিস করে কেটে নেব। যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা আমি গরম তেলে দিয়ে দিব। সাবধানে দিবেন বন্ধুরা, ছিটে যেন গায়ে না লাগে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কালারটা। ভালো মতো কষিয়ে নেব মশলাটা এবং তার সাথে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর মতো নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে কষাতে কষাতে কি সুন্দর কালার করে নিয়েছি আর মশলাটাও কমে এসেছে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার শুটকি ভুনাটা হয়ে গেল। যা দেখতে লাগছে না, ইস! বন্ধুরা আপনারা করলেন মিস।